নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমরা আলোচনা করতে চলেছি শ্রীকৃষ্ণের এমন একটি কথা নিয়ে যা শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, আমার এই একটি কথা মানো, আমি তোমার সাহায্য সবসময় করব। এই কথার ফল কি হতে পারে, এই কথার গুরুত্ব বুঝে আমরা কিভাবে নিজের জীবনে প্রয়োগ করব তা আমরা জানতে চলেছি আজকের পর্বে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেলে আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। কুরুক্ষেত্রের যুদ্ধের সময় যখন অর্জুন যুদ্ধে অংশগ্রহণ করতে অস্বীকার করেন, তখন শ্রীকৃষ্ণ তাকে কর্মযোগ, নিষ্কাম কর্ম পালনের গুরুত্ব সম্পর্কে উপদেশ দেন। এই উপদেশের মধ্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উক্তি হল, তুমি শুধু আমার এই একটি কথা মানো, আমি তোমার সাহায্য সবসময় করব। এই উক্তির তাৎপর্য কী? এই উক্তির মাধ্যমে শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাতে চেয়েছিলেন যে যদি সে শুধুমাত্র শ্রীকৃষ্ণের ওপর নির্ভর করে এবং তার কথা মেনে চলে, তাহলে শ্রীকৃষ্ণ সবসময় তার সাহায্য করবেন। সেই বিশ্বাস যদি অর্জুনের থাকে, তবে শ্রীকৃষ্ণ সবসময় তার সাথ দেবেন এবং সাহায্য করবেন। এই উপদেশ শুধুমাত্র অর্জুনের জন্য নয়, বরং আমাদের সকলের জন্য। আমাদের জীবনে যদি কখনো কোনো সমস্যা হয় বা আমরা যদি কোনো লক্ষ্য অর্জন করতে চাই, তাহলে আমাদের প্রথমে ঈশ্বরের শরণাপন্ন হতে হবে এবং তার ইচ্ছা অনুসারে কাজ করতে হবে। ঈশ্বর সর্বদা আমাদের পথ দর্শন করবেন এবং আমাদের সাহায্য করবেন। শ্রীকৃষ্ণের এই উপদেশ আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষা দান করে। আমাদের উচিত ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখা এবং তার ইচ্ছা অনুসারে জীবনযাপন করা। যদি আমরা এটি করতে পারি, তাহলে ঈশ্বর সর্বদা আমাদের সাহায্য করবেন এবং আমাদের জীবনকে সুখময় করে তুলবেন। কর্মে বিশ্বাস। শ্রীকৃষ্ণ গীতায় কর্মযোগের ওপর জোর দিয়েছেন। এর অর্থ হল নিজের কর্তব্য নিষ্ঠাপূর্বক পালন করা, আমাদের সকল কাজই ঈশ্বরের ইচ্ছা অনুসারে করা, ফলের চিন্তা না করে শুধু কাজে মন দিতে হবে। যখন আমরা নিজের কাজে পুরোদমে নিজেকে উৎসর্গ করি, তখন ঈশ্বর আমাদের সাহায্য করবেন এবং সফলতা দান করবেন। দ্বিতীয়ত, নিষ্কাম কর্ম। শ্রীকৃষ্ণ চান আমরা শুধু ফলের আশা না করে কাজ করে যাই। কাজের ফল ঈশ্বরের হাতে ছেড়ে দেওয়াই উচিত আমাদের। আমাদের চেষ্টা করতে হবে, কিন্তু ফলের চিন্তা না করে মন শান্ত রাখতে হবে। এই চিন্তা আমাদেরকে মনকে শান্ত রাখবে এবং আমাদের কাজের দক্ষতা বৃদ্ধি করবে। তৃতীয়ত, ঈশ্বরের প্রতি সমর্পণ। আমাদের ঈশ্বরের প্রতি সম্পূর্ণ সমর্পণ বা আত্মসমর্পণ করতে হবে। জীবনের সকল কিছু ঈশ্বরের ইচ্ছানুসারে ঘটে, এই বিশ্বাস রাখতে হবে। যখন আমরা এই বিশ্বাস রাখি, তখন জীবনের কঠিন সময়ে আমরা ধৈর্য ধারণ করতে পারি এবং এর ফলে যখন আমরা ধৈর্য ধারণ করব, তখন আমরা কাজটিকে আরও ভালোভাবে সম্পূর্ণ করতে পারব ঈশ্বরের ওপর বিশ্বাস রেখে। চতুর্থে রয়েছে ভগবত ভক্তি। ঈশ্বরের প্রতি ভক্তি আমাদের জীবনে খুব গুরুত্বপূর্ণ। ভক্তি আমাদের মনে শান্তি এবং সুখ দেয়। যখন আমরা ঈশ্বরের প্রতি ভক্তি সম্পন্ন হই, তখন আমরা জীবনের সকল কষ্ট সহজে সহ্য করতে পারি, কাটিয়ে উঠতে পারি। বেদনা বলুন, যাই বলুন, কাটিয়ে উঠে আমরা ভালো মতো জীবনযাপন করতে পারি। আমরা নিজেকে আরও জানতে পারি, ঈশ্বরকে জানার ইচ্ছা, আগ্রহ আরও বৃদ্ধি পায়। শুধু মনে রাখবেন, ভক্তির জোর কিন্তু বড় জোর। ভক্তির জোরে অনেক কিছুই সম্ভব।
শ্রীকৃষ্ণের উপদেশ আমাদের জীবনের পথ নির্দেশক স্বরূপ। এই উপদেশ মেনে চললে আমরা জীবনে সুখ, শান্তি এবং সফলতা অর্জন করতে পারি। শ্রীকৃষ্ণের কথা মেনে চলা একটি জীবনব্যাপী অভ্যাস। এটি সাধারণ নিয়ম নয়, বরং ঈশ্বরের প্রতি আত্মসমর্পণের একটি পথ। শ্রীকৃষ্ণের কথা মেনে চলার জন্য আমাদের মনে শ্রদ্ধা ও বিশ্বাস থাকা আবশ্যক। ঈশ্বরের প্রতি বিশ্বাস আমাদের জীবনের কঠিন পরিস্থিতিতে ধৈর্য ধারণ করতে সাহায্য করে। এই বিশ্বাসই আমাদের ঈশ্বরের ইচ্ছানুসারে চলার শক্তি দেবে। শ্রীকৃষ্ণের উপদেশ সর্বকালের জন্য সত্য। এই উপদেশ আমাদের জীবনে চ্যালেঞ্জ মোকাবিলা করার শক্তি দেয় এবং সুখী জীবন যাপনে সাহায্য করে। আসুন আমরা সকলে শ্রীকৃষ্ণের এই অমূল্য বোধ আঁকড়ে ধরে জীবনে এগিয়ে যাই। জীবনের প্রতিটি ক্ষেত্রে আমরা কিভাবে শ্রীকৃষ্ণের উপদেশগুলো বাস্তবিক জীবনে প্রয়োগ করতে পারি সেই বিষয়ে আলোচনা করা যাক। প্রথমেই কথা বলবো আপনার কর্মক্ষেত্র নিয়ে। নিজের কাজের প্রতি সম্পূর্ণরূপে নিজেকে উৎসর্গ করুন এবং ফলের চিন্তা না করে চেষ্টা করুন। এই চেষ্টাই আপনাকে সফল করবে। সহকর্মীদের সঙ্গে মিথ্যাচার বা কটুকচাল না করে সৎ আচরণ করুন। এবার কথা বলবো আপনার পারিবারিক জীবন নিয়ে। পরিবারের প্রতি দায়িত্ব পালন করুন এবং তাদের প্রতি ভালোবাসা দেখান। পরিবারের সদস্যদের সঙ্গে মত পার্থক্য হলে শান্ত থাকুন এবং শ্রদ্ধার সঙ্গে আলোচনা করুন। ক্ষমাশীলতার চর্চা করুন এবং অন্যের ত্রুটি ক্ষমা করতে শিখুন। এবার কথা বলবো সামাজিক জীবন নিয়ে। সমাজের উন্নতির জন্য নিজের অবদান রাখুন, লোকেদের সাহায্য করুন, সমাজে শান্তি বজায় রাখতে সাহায্য করুন এবং অহিংসার পথ অনুসরণ করুন। সমস্ত মানুষের প্রতি সমভাব দেখান এবং বিভেদ না করুন। কথা বলবো আত্মজ্ঞান নিয়ে। শ্রীকৃষ্ণ গীতায় আত্মজ্ঞানের ওপর জোর দিয়েছেন। নিজেকে জানা জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আত্মজ্ঞান বা আত্মজ্ঞানের লাভের মাধ্যমে আমরা আমাদের শক্তি, দুর্বলতা গড়তে পারি। এই বোধ আমাদের জীবনের লক্ষ্য নির্ধারণের এবং সেই লক্ষ্য অর্জনে সাহায্য করে। দুঃখের সঙ্গে মানিয়ে চলা। জীবনে সুখ দুঃখ দুইই আছে। শ্রীকৃষ্ণ গীতা আমাদের দুঃখের সঙ্গে মানিয়ে চলার শিক্ষা দেন। দেখুন বন্ধুরা, সমদৃষ্টি থেকে জীবনের সব পরিস্থিতি মেনে চলতে হবে, তবেই তো জীবন। জীবনে যেমন দুঃখ থাকবে তেমনই সুখ থাকবে, আবার যখন সুখ থাকবে তখন দুঃখও থাকবে। দুই না থাকলে জীবন গড়ে তোলা অসম্ভব। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।